মুর্শিদাবাদ এই জেলার প্রতিটি আনাচে কানাচে ইতিহাসের গন্ধ ছড়িয়ে রয়েছে। এই জেলা থেকেই একসময় বাংলা, বিহার, উড়িষ্যা শাসিত হলেও এই জেলার প্রতিটি আনাচে কানাচেই ছড়িয়ে রয়েছে বিভিন্ন ছোট বড় ঐতিহ্য। আজকে আমরা চলেছি বেলডাঙ্গা মোল্লা জমিদার বাড়ির উদ্দেশ্যে। তো আমরা এখন এসে উপস্থিত হয়েছি বেলডাঙ্গা মোল্লা জমিদার বাড়ির সামনে। এই সেই শতাব্দী প্রাচীন মোল্লা জমিদার বাড়ি, যে তার রুগ্ন শরীর নিয়ে আজও দাঁড়িয়ে রয়েছে বর্তমান সমাজের সম্মুখে। এই জমিদার বাড়িতে একসময় বহু লোকের আনাগোনা ছিল। এই মোল্লা জমিদার বাড়ি আমাদের সামনে জানান দেয় একসময় এখানে কত মানুষ এখানে আসা যাওয়া ছিল।
কিন্তু বর্তমানে সেই জমিদার বাড়িটি থেকে গেলেও তার জমিদারিত্ব আর নেই।
ফলত সেখানে মানুষের আনাগোনা বর্তমানে এই মোল্লা জমিদার বাড়ি রক্ষণাবেক্ষণের অভাবে হয়তো এখনও জীবিত থাকলেও তবে এর আয়ু আর যে বেশি দিন নেই তার চেহারা দেখলেই বোঝা যায়।
নিতান্তই কম এখন।
দেওয়ালের পলেস্তরা আস্তে আস্তে খসে পড়েছে। বহু প্রাকৃতিক বিপর্যয়কে মুখ বুজে সহ্য করে আজকে এর অস্তিত্ব প্রায় সংকটের মুখে। যদিও স্থানীয় প্রশাসন বা কোনো স্বেচ্ছাসেবী সংস্থা এই বাড়িটি সংস্কারের উদ্যোগ নেন, তবে এটি হয়তো ভবিষ্যৎ প্রজন্মের কাছে একটি উজ্জ্বল দৃষ্টান্ত হতে পারে। বাড়িটিতে গিয়ে আমরা দেখলাম এখানে অধিকাংশ ঘর ফাঁকা রয়েছে। জমিদারের বংশধরেরা বেশিরভাগজনই বাইরে থাকেন, তবে কিছুজন এখনও থেকে গেছেন এই জমিদার বাড়ির টানেই। তবে তারা যে কতদিন না থাকতে পারবেন এই জমিদার বাড়ির মধ্যে সেটা প্রশ্নের মুখে। তো ইতিহাসপ্রেমী মানুষেরা যদি এই শতাব্দী প্রাচীন মোল্লা জমিদার বাড়িটি যদি দেখতে আসেন, বহরমপুর থেকে যেতে হলে বহরমপুর স্টেশন থেকে আপনারা ট্রেন কিংবা বহরমপুর বাস স্ট্যান্ড থেকে বাস পেয়ে যাবেন, কিংবা কলকাতার দিক থেকে আসার জন্য আপনারা ঠিক বাস কিংবা ট্রেন পেয়ে যাবেন এবং বেলডাঙ্গাতে নেমে সেখান থেকে এই মোল্লা জমিদার বাড়ির দূরত্ব মাত্র পাঁচ কিলোমিটার। বেলডাঙ্গা শহর থেকে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক বরাবর দক্ষিণ দিকে কিছুটা এগোলেই আপনারা পাবেন আনসারের মোড়। এই আনসারের মোড়ের ঠিক পশ্চিম দিকেই কয়েক কিমি আপনাদের যেতে হবে। এক্ষেত্রে আপনারা যাওয়া আসার জন্য টুকটুক নিতে পারেন।
আনসারি মোড়ের পরে আসবে মোল্লাপাড়া। গুগল ম্যাপে লোকেশান দেখে আসলে মোল্লাপাড়ার বড় মসজিদ আসলেই পৌঁছে যেতে পারেন এই মোল্লা জমিদার বাড়ি। কিংবা আপনারা বেলডাঙ্গা স্টেশন থেকে সরাসরি টোটো রিজার্ভ করেও চলে আসতে পারেন। তো এখন আমরা জেনে নিই এই মোল্লা জমিদার বাড়ির সৃষ্টির ইতিহাস। মুর্শিদাবাদ জেলার অন্তর্গত এই শতাব্দী প্রাচীন মোল্লা জমিদার বাড়িটি বেলডাঙ্গা থানার অন্তর্গত মির্জাপুর গ্রামে অবস্থিত। এই মোল্লা জমিদার বাড়ির প্রতিষ্ঠাতা কেরামত মোল্লার বড় ছেলে শাহজাদ মোল্লা, যিনি ছিলেন একজন পেশায় রেশম ব্যবসায়ী। কেরামত মোল্লা তিন ছেলের মধ্যেই বড় ছেলেই ছিলেন সবথেকে বড় সাহসী এবং পারদর্শী। তিনি আদি বসবাস করেছিলেন কিন্তু বেলডাঙায় নয়। ব্রিটিশ আমল থেকেই কেরামত মোল্লার বড় ছেলে শাহজাদ মোল্লার উত্থান শুরু হয়। যেহেতু তিনি রেশম ব্যবসায়ী ছিলেন, সেহেতু তার সঙ্গে ব্রিটিশ ইংরেজদের ওঠা বসা লক্ষ্য করা যায়। এই রেশম ব্যবসার মারফত তিনি প্রচুর ধন সম্পত্তির অধিকারী ছিলেন। শাহজাদ মোল্লা যেহেতু রেশম ব্যবসায়ী ছিলেন, সেহেতু তিনি প্রচুর ধন সম্পত্তির অধিকারী ছিলেন। এই ধন সম্পত্তি অধিকারী থাকাকালীনই তিনি এই মোল্লা জমিদার বাড়ির পত্তন শুরু করেন। বর্তমানে এই মোল্লা জমিদার বাড়ির অবস্থা ভগ্নপ্রায় হয়ে গেছে। বর্তমানে আমরা আপনাদের সামনে যে জমিদার বাড়িটি তুলে ধরেছি, এটিই ছিল শাহজাদ মোল্লার শখের জমিদার বাড়ি। বর্তমানে সেই শাহজাদ মোল্লাও নেই এবং তার রেশম ব্যবসাও নেই, ফলে তার জমিদারিত্বও হারিয়েছে এবং বাড়িটি তার নিজস্ব রূপ সৌন্দর্যও হারিয়েছে। এই জমিদারি বাড়ির অনেক সদস্যই তার মায়া ত্যাগ করে এখান থেকে চলে গেছেন। জমিদার শাহজাদ মোল্লা সম্বন্ধে আমরা যেটুকু জানতে পারি, তিনি ছিলেন খুবই দানশীল এবং প্রজাবৎসল ব্যক্তি। তিনি সর্বদাই সমস্ত প্রজাদের আপদে বিপদের পাশে তিনি পাশে দাঁড়িয়েছেন। এই পরিবারের জমিদারি গড়ে ওঠে বিভিন্ন প্রতিষ্ঠান। তার মধ্যে রয়েছে যেমন প্রাথমিক বিদ্যালয়, অঙ্গনওয়াড়ি কেন্দ্র, মাদ্রাসা, মসজিদ প্রভৃতি। এইরকম বহু জায়গা বর্তমানে বেদখল হয়ে গেছে, শুধু পড়ে রয়েছে এই মোল্লা জমিদার বাড়ির ভগ্নপ্রায় এই এই স্মৃতিটুকুই।
তো চলুন এখন আমরা শাহজাদ মোল্লারই বংশধর শাহনওয়াজ মোল্লার কাছ থেকে এই মোল্লা জমিদার বাড়ির সম্পর্কে কিছু গুরুত্বপূর্ণ কথা জেনে নিই।
না। দাদা, আপনার নামটা বলবেন?
আমার নাম হচ্ছে মোহাম্মদ শাহনওয়াজ মোল্লা।
তো আমরা এখন শাহনাজ দার কাছ সঙ্গে পেয়ে গেছি, শাহনাজ দাকে। তো দাদা, আপনি এই বাড়িতেই থাকেন নাকি?
হ্যাঁ, বাড়ি, হ্যাঁ থাকি বর্তমানে।
ও আচ্ছা আচ্ছা। তো আপনি এই বাড়ির বংশ পরম্পরায় মানে সেই বংশধর বলছে সেই সেই রকমই?
হ্যাঁ হ্যাঁ, আমাদের বাড়ির এই আমাদের বাড়ির প্রতিষ্ঠাতা ছিলেন মরহুম শাহজাদ হোসেন মোল্লা, যিনি বাড়ির বলা হয় ফাউন্ডার, প্রতিষ্ঠাতা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তা তিনি সুপ্রাচীনকালে আমরা তাকে দেখিনি, আমাদেরও প্রায় দেখা যাবে কি জন্মের প্রায় এক দেড়শো বছর আগে মারা গেছেন তিনি। তা তিনি এই বাড়ি প্রতিষ্ঠা করে গেছিলেন।
আচ্ছা।
তারপরে বাড়িতে আমরা শুনেছি এ বাড়ির যে শিক্ষা দীক্ষা, এ বাড়িতে একটা সময় শিক্ষার একটা আলাদা পরিবেশ ছিল। সেই শিক্ষার পরিবেশে মানে এতদ অঞ্চলে তিনটি বর্ধিষ্ণু ফ্যামিলি ছিল।
হুম হুম।
একটা ছিল মির্জাপুরের মোল্লাদের বাড়ি, একটা ছিল দেবকুণ্ডের জমিদার স্টেট, আর একটা ছিল ভাবতের হাজি। তার মধ্যে সবচেয়ে সুপ্রাচীন কাল হচ্ছে এই মির্জাপুরের মোল্লাদের বাড়ি, যাদের শিক্ষা দীক্ষার গ্লোরিয়াসও অতি উন্নত ছিল।
আচ্ছা
যারা বিভিন্ন ইতে কলকাতা থেকে শুরু করি বহরমপুর, বেলডাঙ্গা মেন সিটি সবই তারা উঠে চলে গেছেন। মোটামুটি এখন পঁচাশি পার্সেন্ট লোক বাড়িতে নেই।
আচ্ছা, আপনি এখানে থেকে গেছেন।
আমি এখান থেকে গেছি। হ্যাঁ
আচ্ছা আচ্ছা। তো মোটামুটি বা- বাড়িটা মোটামুটি দেড়শো দুশো বছরেরও বেশি।
হ্যাঁ, সে সব খুব আরাম করে। হ্যাঁ।
আচ্ছা আচ্ছা।
আজকে আমার এই ভিডিওটি আপনাদের কেমন লাগলো তা আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।